এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদি আরবের হারিকেল, দেখতে পাচ্ছেন আপনারা। যদিও সৌদি আরবে খোলা তেল বিক্রি করা নিষিদ্ধ, তারপরে এই হারিকেল কিভাবে চালায় সৌদি আরবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা কি আপনারা আন্দাজ করতে পারতেছেন? দেখতে একদম মহিলাদের লেডিস জুতার মতো দেখা যাচ্ছে, তারপরে এটি কিন্তু জুতা নয়, এটি কিন্তু
يا جنيت البابا.
এটি হচ্ছে একটি পারফিউম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি সৌদি আরবের একটি পাঁচ রিয়ালের মার্কেটে, মানে হচ্ছে খামসা মার্কেটে। তো খামসা মার্কেটে পাঁচ রিয়ালে কি কি পাওয়া যায় আপনাদেরকে এই video তে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। তো প্রথমে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদি আরবের হারিকেল, দেখতে পাচ্ছেন আপনারা। যদিও সৌদি আরবে খোলা তেল বিক্রি করা নিষিদ্ধ, তারপরে এই হারিকেল কিভাবে চালায় সৌদি আরবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাটারি চালিত একটি হারিকেল, এবং এগুলো হচ্ছে সবগুলোই ব্যাটারি চালিত। সৌদি আরবটা ডিজিটাল হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত সেই পুরনো সেই হারিকেল আছে, কিন্তু হারিকেলকেও ডিজিটাল করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই হারিকেলটার প্রাইস এখানে দেওয়া নাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই video র মাধ্যমে পাঁচ রিয়ালের মার্কেটে পাঁচ রিয়াল দিয়ে কী কী কিনতে পাওয়া যায়। এদিকে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যত জিনিসপত্র দেখতে পাচ্ছেন, বেশিরভাগ কিন্তু পাঁচ রিয়ালের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর কি কি পাওয়া যায় পাঁচ রিয়ালে আমি আপনাদেরকে এই video র মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন শেষ পর্যন্ত আমাদের। তো চলুন দেখা যাক কি কি আছে। এটা কি? এটি একটি লাইট মনে হচ্ছে। এই লাইটটির প্রাইস হচ্ছে আপনার বিশ রিয়াল। না আল্লাহ মারিফানা জবন। ভিউয়ার্স, এটা কি আপনারা আন্দাজ করতে পারতেছেন? দেখতে একদম মহিলাদের লেডিস জুতার মতো দেখা যাচ্ছে, তারপরে এটি কিন্তু জুতা নয়, এটি কিন্তু
يا جنيت البابا.
এটি হচ্ছে একটি পারফিউম। আমি আপনাদেরকে দেখাই পারফিউমটা, আন্দাজ করা যায় এটি একটি পারফিউম। এই যে এত সুন্দর সুন্দর পারফিউমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু একেবারেই কম, পাঁচ থেকে দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল পর্যন্ত এগুলোর প্রাইস।
يا جنيت البابا وجنيت.
এগুলো সবই হচ্ছে পারফিউম। এটা দেখে খুবই অবাক হইলাম আমি, এটা একটা পারফিউম দেখতে পাচ্ছেন, একদম জুতার মতো দেখতে। এটা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব পারফিউমগুলো এগুলা।
এবং এই সেন্টগুলোর প্রাইস কিন্তু একেবারেই কম, দশ রিয়াল পনেরো রিয়াল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ রিয়াল পঁচানব্বই হালালা, মানে ছয় রিয়ালের কাছাকাছি এই যে এই সেন্টটা ছয় রিয়াল এটার প্রাইস। তো ভিউয়ার্স, আরও কি কি পাওয়া যায় পাঁচ রিয়ালে ছয় রিয়ালে আমি আপনাদেরকে video র মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে এগুলো হচ্ছে গড়ি, দেখতে পাচ্ছেন আপনারা দেয়ালে লাগানোর যে গড়িগুলো, এগুলো হচ্ছে পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা। এই যে গড়িগুলোর প্রাইস দেখতে পাচ্ছেন। এই যে এত বড় একটি গড়ি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ রিয়াল, এটার প্রাইস হচ্ছে চল্লিশ রিয়াল। এবং এটা দেখতে পাচ্ছেন কত বড় একটি গড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো রিয়াল। আপনারা যারা বাংলাদেশে যাবেন এখন ভাবতেছেন সামানপত্র কিনবেন, এই পাঁচ রিয়ালের মার্কেট থেকে কিন্তু খুব সহজেই অল্প টাকায় অনেক জিনিসপত্র কিনতে পারবেন আপনারা। এবং এদিকে দেখতে পাচ্ছেন গ্লাস, কাঁচের গ্লাস, কত সুন্দর সুন্দর গ্লাসগুলো, পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা, মানে পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সা এই গ্লাসগুলো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ রিয়াল পঁচানব্বই হালালা, এক কার্টুনের মধ্যে আপনার থাকে ছয় ছয় বারো পিস।
أحمد عبد الرقيب مطوع، شوف على كاشر واحد مطوع.
এগুলো হচ্ছে মিটার, ওজন মাপার মিটার, এটা হচ্ছে ছাব্বিশ রিয়াল এই মিটার মিটারটা। এই যে এগুলো পঁচিশ ছাব্বিশ রিয়াল, এই সবগুলো ছাব্বিশ রিয়াল এই মিটারগুলো দেখতে পাচ্ছেন, ছাব্বিশ রিয়াল, এটাও এটাও ছাব্বিশ রিয়াল। ডিজিটাল একটি মিটার, এটা ওজন মাপার জন্য, মানুষের যে ওজন মাপে এই যে এগুলো পঁচিশ রিয়াল ছাব্বিশ রিয়াল এই মিটারগুলো। এগুলো হচ্ছে ইলেকট্রনিক জিনিসপত্র, কাজের জিনিসপত্র। এই যে মিটার ছয় রিয়ালের কত সুন্দর একটি মিটার। এবং এগুলো হচ্ছে কারেন্টের প্লাস, এগুলো পাঁচ রিয়াল ছয় রিয়াল, বেশি কিন্তু দাম না এগুলোর। এই হচ্ছে সবই হচ্ছে কারেন্টের জিনিসপত্র। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খুবই বড় বড় এই যে ময়লা ফেলার ঝুড়ি, এটা প্রাইস হচ্ছে উনপঞ্চাশ রিয়াল।
এটা হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল, এগুলো ময়লা ফেলার জন্য। এত বড় মার্কেটে জিনিসপত্রের দাম এত কম, কারণ হচ্ছে এগুলো হচ্ছে সবই নব্বই পার্সেন্ট মালই হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট। চায়না মালের দাম কিন্তু কম হয়ে থাকে। এগুলো হচ্ছে পানি খাওয়ার জন্য গ্লাস, এটা প্রাইসও পাঁচ রিয়াল। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পানি খাওয়ার সুন্দর সুন্দর গ্লাসগুলো প্লাস্টিকের ছয় রিয়াল। এবং এদিকে হচ্ছে কিছু বড় গ্লাস, এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে এগারো রিয়াল। এই যে সাড়ে এগারো রিয়াল। খুবই সুন্দর সুন্দর গ্লাসগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মার্কেটগুলোতে আপনি পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র সবই পেয়ে যাবেন এই মার্কেটে। মানুষের চলাফেরার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবেন, হাঁড়ি পাতিল সহ। খুবই অল্প দামে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে রুমের সামনে যে রুমের দরজার সামনে যে দেওয়া হয়, এগুলো হচ্ছে, এগুলোর প্রাইস কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একেবারে কম। এটা হচ্ছে সাড়ে এগারো রিয়াল এটার প্রাইস। ভিউয়ার্স, এই মার্কেটটা কিন্তু দোতলা এবং আমরা এখন আছি নিচতলায়। উপরতলায় যাব, উপরতলার জিনিসপত্রের দাম কিরকম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। তো আমরা এখন লিফটে করে দোতলায় যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন আসছি সেই দোতলায়। এখানে সব হচ্ছে জামা কাপড় এবং জামা কাপড়ের দাম কিরকম এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে জামা কাপড়।
عبد الحكيم كاشير خمسة.
প্যান্টগুলো দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ রিয়াল এই প্যান্টগুলোর দাম দেখতে পাচ্ছেন।
عبد الحكيم كاشير خمسة.
যে এখানে পুরুষ মহিলা সবার এই জামা কাপড় পেয়ে যাবেন আপনারা। তো এখানে সবই হচ্ছে আপনার জামা কাপড়। এই সাইডে পুরুষের এবং ওই পাশে হচ্ছে মহিলাদের জামা কাপড়, বোরকা সহ সব কিছুই আছে। তো এই কাপড়গুলোর কিন্তু প্রাইস কম অন্য অন্য মার্কেটের তুলনায়। এই পাঁচ রিয়ালের মার্কেটে কিন্তু জামা কাপড়ের প্রাইসও প্রায় কম, বিশ রিয়াল, চল্লিশ রিয়াল, পাঁচচল্লিশ রিয়াল এরকম। এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট, ছোট ছোট বাচ্চাদের।
তো আমরা এখন দেখার চেষ্টা করব মহিলাদের জামা কাপড়ের প্রাইস কীরকম, দাম কেমন। এগুলো হচ্ছে মহিলাদের টি শার্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর টি শার্টগুলো, গেঞ্জিগুলো। এগুলোর প্রাইস হচ্ছে প্রায় বিশ রিয়াল, দেখতে পাচ্ছেন একদম পাতলা গেঞ্জিগুলো। এবং এদিকে আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, ওই পাশে আছে বোরকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে সতেরো রিয়াল পঁচিশ হালালা। এগুলো হচ্ছে সব মহিলাদের জামা কাপড়। এই হচ্ছে বোরকাগুলো মহিলাদের, আর এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ রিয়াল, দেখতে পাচ্ছেন এই যে চল্লিশ রিয়াল এই বোরকাগুলো, এই বোরকাগুলোর প্রাইস। এটা হচ্ছে এগারো রিয়াল। এবং এই জামা কাপড়গুলো সবগুলো কিন্তু মেড ইন চায়না। মহিলাদের কাপড় এবং ওইদিকে পুরুষদের জামা কাপড় সবই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, এই জন্য দাম কম। খেতা, বালিশ, কম্বল এবং বড় বড় লাগেজগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস আমরা একটু দেখার চেষ্টা করব। এগুলো হচ্ছে একটা ব্যাগ, পঁয়ষট্টি রিয়ালের এই ব্যাগটা, এটা হচ্ছে পঁয়ষট্টি রিয়াল। এইসবগুলো ব্যাগের প্রাইস পঁয়ষট্টি রিয়াল। এই দেখতে পাচ্ছেন অনেক বড় ব্যাগটি, এই হিসাবে কিন্তু দামটি অনেক কম, পঁয়ষট্টি রিয়াল কিন্তু বেশি না। এবং এগুলো হচ্ছে আরো বড় বড় ব্যাগ, এগুলোর প্রাইস হচ্ছে একশো পাঁচচল্লিশ রিয়াল। এবং নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার আছে, এখানে সব হিসাব নিকাশ করা হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই video টি ভালো লেগেছে এবং ভালো লাগলে video টি শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই পাঁচ রিয়ালের মার্কেটটি দেখতে পাচ্ছেন, এবং এই মার্কেটটি আপনারা অনেকে হয়তো খুঁজতে পারেন। এই মার্কেটটি অবস্থিত জেদ্দা আলসাফায় অবস্থিত, সৌদি আরব জেদ্দা আলসাফায় অবস্থিত সেই পাঁচ রিয়ালের মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ রিয়ালে যাবতীয় সব কিছু আপনি কিনতে পারবেন একদম অল্প টাকায়। পাঁচ রিয়াল থেকে শুরু করে অনেক দামি জিনিসপত্র আছে, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট এখানে পাঁচ রিয়াল।